হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা ত্রিপুরা থেকে ত্রিপুরার বাইরে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত B.Ed course করার কলেজগুলি রয়েছে সেই কলেজগুলোর মধ্যে পড়াশোনা করছো এবং তোমরা যারা যারা 2023-25 সেশনে আছো, ঠিক আছে, এবং তোমরা যারা যারা প্রথম সেমিস্টারে পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কিন্তু বেরিয়ে গিয়েছে আজকে। তো তোমরা যারা যারা এখনও রেজাল্ট দেখতে পারোনি তোমরা অবশ্যই রেজাল্টটা দেখে নাও এবং রেজাল্টের যে লিঙ্কটা অর্থাৎ রেজাল্ট দেখার যে লিঙ্কটা সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে তোমরা রেজাল্টটা দেখে নাও। যখন তোমরা লিঙ্কে ক্লিক করবে তখন তোমাদেরকে দিতে হবে সেমিস্টার, ঠিক আছে, তারপর দিতে হবে মার্কস টাইপ, সেশন, তারপর রোল নং, ডেট অফ বার্থ, ঠিক আছে, তারপর ক্যাপচা দিয়ে তোমরা সাবমিট দেবে, ঠিক আছে। সাবমিট দেওয়ার পর তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারবে। এবং তোমাদের মেইন যে জিনিসগুলি লাগবে সেটা হচ্ছে date of birth, DOB, এবং হচ্ছে তোমাদের রোল নাম্বার, ঠিক আছে। এবং তোমরা রোল নাম্বারটা কীভাবে পাবে বা কী করে পাবে, তো তোমরা অবশ্যই প্রথম সেমিস্টারে পরীক্ষা দেওয়ার সময় তোমাদের কাছে এডমিট ছিল এবং সেই এডমিটের মধ্যেই লেখা আছে রোল নাম্বারটা। আমি দেখো এখানে দিয়ে দিয়েছি, দেখো এখানে রোল নাম্বারটা দেওয়া আছে, রোল 040092 এরকম বা অন্য কিছু থাকতে পারে, তোমরা দেখে নাও এবং নংটা থাকবে, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়, তোমরা এডমিট কার্ডটার মধ্যে দেখে নেবে তোমাদের রোল নাম্বারটা, ঠিক আছে। তো এডমিট কার্ড থেকে রোল নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দেবে, বসিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু তোমরা দেখে নেবে এখান থেকে সেশন লেখা আছে 2023-25 session, semester 1, roll নং দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, নেম দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে, তারপর আছে SGPA, তারপর দেওয়া আছে রেজাল্ট, এখানে দেখাও লেখা আছে সেমিস্টার পাস্ট, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, তোমরা রেজাল্টটা কীভাবে দেখতে পারবে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন তোমরা বিস্তারিত লিঙ্কে ক্লিক করে দেখে নাও। লিঙ্কটা অনেকক্ষণ ধরেই কিন্তু সার্ভার ডাউন আছে বা লিঙ্কটা ঠিকঠাকভাবে কাজ করছে না, ঠিক আছে। তো কিছুক্ষণের মধ্যে আশা করি ঠিকঠাক কাজ করবে। তোমরা অবশ্যই সেই পোর্টাল থেকে দেখে নেবে। পোর্টালের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যদি পোর্টালে অসুবিধা হয় বা পোর্টালটা ঠিকঠাক না কাজ করে তাহলে অবশ্যই সকালে চেক করো, ঠিক আছে। রেজাল্ট তো থাকবেই, তোমরা অবশ্যই রাত্রে যদি না হয় সকালের দিকে তোমরা চেক করে নেবে এবং তোমরা দেখে নেবে তোমাদের রেজাল্ট। যদি ইনকমপ্লিট লেখা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তার জন্য আমি আলাদা করে ভিডিও দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।